Bangla press report, Kolkata, 25শে নভেম্বর 2025। ভারতীয় জনতা মজদুর মঞ্চ বিজেএমএম এবং বিকশিত ভারত সংকল্প প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ এর যৌথ উদ্যোগে আজ শিয়ালদহে অবস্থিত ডিআরএম বিল্ডিং, ডক্টর বিধানচন্দ্র রায় ইনস্টিটিউটে এক রাজ্যস্তরের শ্রমিক সম্মেলনের আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল আসন্ন শ্রমিক কেন্দ্রিক উদ্যোগ, শ্রম সংস্কার এবং জাতীয় লক্ষ্য বিকশিত ভারত 2047 সম্পর্কে বিস্তৃত আলোচনা করা। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেএমএম এবং বিকশিত ভারত সংকল্প প্রতিষ্ঠানের জাতীয় সভাপতি ডক্টর মহেশ শর্মা। তার বিশেষ বক্তৃতা বিকশিত ভারতের নির্মাণে শ্রমিকদের ভূমিকা, ভিশন 2047-এ তিনি বলেন যে দেশের অর্থনৈতিক, সামাজিক ও প্রযুক্তিগত অগ্রগতির প্রকৃত ভিত্তি হল সংগঠিত, অসংগঠিত শ্রমিক, এমএসএমই কর্মী, চুক্তিভিত্তিক শ্রমিক, মহিলা শ্রমিক, যুব শ্রমিক এবং গিগ প্ল্যাটফর্ম কর্মীরা। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন জাতীয় সম্পাদক শ্রী রাহুল সিনহা, বিধায়ক শ্রী সুব্রত ঠাকুর গাইঘাটা, পশ্চিমবঙ্গের সভাপতি শ্রী পশুপতি মণ্ডল, কার্যকরী সভাপতি শ্রী অমর সিংহ, ঝাড়খণ্ডের প্রাক্তন বিধায়ক শ্রী সত্যনারায়ণ ঝা, বিজেএমএম এর সহ সভাপতি শ্রী সুকুমার নন্দী এবং প্রফেসর শ্রী নারায়ণ হালদার মহাশয় এবং আরও অনেকেই। সম্মেলনে আলোচিত গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে ছিল চুক্তিভিত্তিক ও অসংগঠিত শ্রমিকদের শোষণ, ন্যায্য ও সময়মতো মজুরি প্রদান, নিয়োগপত্রের অভাব, কর্মক্ষেত্রে নিরাপত্তাহীনতা, মহিলা শ্রমিকদের মাতৃত্ব সুবিধা ও স্বাস্থ্যসেবার ঘাটতি, এমএসএমই, বিড়ি, খৈনি, চা বাগান, অডিও ভিজুয়াল ও বস্ত্রশিল্প সংক্রান্ত বহু দাবি। এসব বিষয়ে বর্তমান শ্রম সংহিতা, ন্যূনতম মজুরি, সামাজিক নিরাপত্তা, লিঙ্গ নিরাপত্তা, স্বাস্থ্য পরীক্ষা ও সমবেতনের সঙ্গে সরাসরি সম্পর্কিত। ডক্টর মহেশ শর্মা আসন্ন বিকশিত ভারত সংকল্প মেলা জয়পুর 24শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2026-কে জাতীয় উন্নয়ন, শিল্প, বাণিজ্য, দক্ষতা উন্নয়ন, কর্মসংস্থান এবং আন্তর্জাতিক সহযোগিতার একটি ঐতিহাসিক মঞ্চ হিসেবে উল্লেখ করেন। তিনি মেলার আটটি উন্নয়ন স্তম্ভ শিক্ষা, কর্মসংস্থান, শিল্প বাণিজ্য, সংস্কৃতি, পর্যটন, স্বাস্থ্য, আয়ুর্বেদ, স্টার্ট আপ, বিনিয়োগ, কৃষি, গ্রামীণ উন্নয়ন এবং পরিবেশ স্থিতিশীলতা উপস্থাপন করেন। তিনি বলেন, এই মেলা 10,000-এর বেশি কর্মসংস্থানের সুযোগ, দক্ষতা বৃদ্ধি অঞ্চল, শিল্প শ্রমিক সংলাপ এবং শ্রমিক বান্ধব নীতির মাধ্যমে শ্রমিকদের নতুন দিশা প্রদান করবে। বিজেএমএম পশ্চিমবঙ্গের সভাপতি শ্রী পশুপতি মণ্ডল তার বক্তব্যে উল্লেখ করেন যে প্রধান দাবিগুলির মধ্যে আছে সব ক্ষেত্রে শ্রম সংহিতার কঠোর প্রয়োগ, শ্রমিকদের নিরাপত্তা ও সম অধিকার, মহিলা শ্রমিকদের নিরাপত্তা ও সম অধিকার, সুলভ স্বাস্থ্যসেবা ও ইএসআই সুবিধা, চুক্তিভিত্তিক শ্রমিকদের শোষণ বন্ধ, দক্ষতা উন্নয়ন কেন্দ্র স্থাপন, এমএসএমই শ্রমিকদের জন্য বিশেষ সুরক্ষা যোজনা। তিনি আরও বলেন যে সালের বিকশিত ভারতের অর্থনীতি দক্ষতা ভিত্তিক হবে এবং তার অগ্রগতি উৎপাদনশীল শ্রমশক্তি দ্বারা পরিচালিত হবে। আন্তর্জাতিক বাণিজ্য, রপ্তানি, সবুজ শক্তি, টেকসই উন্নয়ন ও গ্রামীণ অগ্রগতিতে শ্রমিকদের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি 2025-26 সালের জন্য আরও কিছু উদ্যোগ ঘোষণা করেন। শ্রমিক অধিকার সচেতনতা অভিযান, মহিলা শ্রমিক নিরাপত্তা মঞ্চ, গিগ প্ল্যাটফর্ম ইউনিট গঠন, স্বাস্থ্য শিবির, আইনি সহায়তা কেন্দ্র এবং দক্ষতা ও কর্মসংস্থানের ব্যবস্থা করা।
लोग सभी देश का क्या कहना चाहते हैं?
आज पश्चिमी बंगाल में हम लोग पूरे बंगाल के श्रमिक इकट्ठे हुए और विकसित भारत के निर्माण में श्रमिकों की भूमिका, इस विषय पर विकसित भारत संकल्प संस्थान और भारतीय जनता मजदूर मंच के नेतृत्व में एक राष्ट्रीय स्तर का श्रमिक सम्मेलन हुआ। बंगाल के प्रत्येक कोने कोने से श्रमिक आए और श्रमिकों ने ये विश्वास दिलाया कि जिस प्रकार से भारत के प्रधानमंत्री नरेंद्र मोदी जी विकसित भारत का स्वप्न लेकर चल रहे हैं, भारत का श्रमिक भी कंधे से कंधा मिलाकर उनका सहयोग देगा और पश्चिमी बंगाल में भारतीय जनता मजदूर मंच जो है वो माननीय प्रधानमंत्री जी को मजबूत करेगा। 26 में यहाँ बंगाल की सरकार लाने में भी पूरा सहयोग देगा।
हाँ, पिछली बार भी देखा गया, जब भी यहाँ पर चुनाव आता है तभी बीजेपी जो हम 200 पार व 300 पार करके जो उनका सपना पूर्ण नहीं होता, इस बार किस तरह का पूर्ण है?
देखिए, जब समाज में कई प्रकार की परेशानी, उन पर समाज जागृत होते में आतंक हो गई है और यह रात बदलनी चाहिए, यह राज बदलना चाहिए। आज को आने लगा अपनों के लिए की मांग के लिए आगे बढ़ रहा है। आदमी भी केवल श्रमिक बाग में आला मिल विकसित भारत स्थान में पद्मश्री लोगों से मिला, से मिला, व्यापारियों से मिला और सबने कहा इस बार वातावरण अच्छा है, इस बार 2026 में बड़ा चमत्कार होने वाला है, हम सब लोग उसको देखना चाहते हैं।
जैसे कि एसआर क्या है?
एसआईआर के होते हुए भी निश्चित होगा ही, क्योंकि जो अनेक अवैध बांग्लादेशी घुसपैठिए भारत के अंदर आ गए वे जाने ही चाहिए। भारत के मूलभूत संसाधनों पर भारतीय लोगों का अधिकार है, जो 10 साल पहले, 50 साल पहले, 40 साल पहले आ गए और भारत के किसी व्यक्ति को घबराने की आवश्यकता नहीं है, क्योंकि एसआईआर किसी की नागरिकता नहीं छीन रहा है, वो केवल ऐसे लोगों को यहाँ से बेदखल करने की कार्य योजना है जो अनावश्यक रूप से इस भारत के लोगों के अधिकारों को छीनने के लिए यहाँ पर आए हुए हैं। एसआईआर के कारण कई राज्यों में छटनी हुई है, यहाँ बंगाल में भी एक बड़ी छटनी होने वाली है। जो भयभीत हो रहे हैं, भाग रहे हैं दाएं बाएं, वो क्यों भाग रहे हैं जरा विचार कीजिए। वो सिर्फ इसलिए भाग रहे हैं क्योंकि वो अवैध है, गलत है।
ठीक है, लेकिन तो ये सरकार उस सरकार के ऊपर में तो चढ़ा रहा है जे
केवल कागज दिखाइए, कागज होगा तो कौन को भागने का जरूरत होगा? कागज है आपके पास, आपके पिताजी का, दादाजी का।
बोल रहा है बॉर्डर तो चल रहा है तो सेंट्रल का, तो वो उस लोग यहाँ से क्या क्या आना आए चाहिए आने का?
क्या
क्या आएगा, कैसे आएगा वो लोग?
उसके बोलने का मतलब है बॉर्डर में जो बीएसएफ है वो सेंट्रल गवर्नमेंट है।
हाँ, नहीं, जो लोग डिपोर्ट होंगे, जो यहाँ से हटाए जाएंगे, जो लोग वैसे होंगे जो गड़बड़ हैं, वो पहले ही अपने आप भग जाएंगे और जिनको जाना है सरकार के माध्यम से बीएसएफ या कोई भी गवर्निंग बॉडी होगी वो उनको निकालने की व्यवस्था करेगी। उसमें कौन सी चिंता है? आप लिस्ट दीजिए मुझे, मैं निकलवाता हूँ। आप दीजिए 200-500 लोगों का लिस्ट जिनके पास डॉक्यूमेंट नहीं है, बांग्लादेश भेजना है, कहाँ भेजना है, मैं करवाता हूँ। धन्यवाद। धन्यवाद सर।
আমাদের মেন মোটিভ হলো বিকশিত ভারত 2047 পর্যন্ত শ্রমিকের ভূমিকা কীরকম হবে, সেই ব্যাপারে আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট এখানে এসেছিলেন, প্রথম ভিজিট ওনার। উনি হচ্ছে আপনাদের জানালেন যে শ্রমিক কতটা গুরুত্বপূর্ণ আমাদের ভারতের রাষ্ট্রের উন্নতির জন্য, একটা রাষ্ট্রের উন্নতির শ্রমিক কতটা গুরুত্বপূর্ণ সেটি আপনারা জানালেন। আর আমাদের আর কী কী বিষয় নিয়ে কাজ চলছে সেটাও আপনাদের অবগত করালেন।
পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচন, এর উপরে কি কিছু ফল পড়তে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই এর উপর ফল পড়বেই, কেননা এখন যে নতুন, এখন যে রিসেন্ট যে সরকার রয়েছে তারও কিছু খারাপ কাজ রয়েছে, আমার কেন্দ্রীয় সরকারেরও কিছু আছে, যার জন্য এখানে শ্রমিকদের উন্নতি কিছু মানে এখনও পর্যন্ত পুরো হয়নি। এখন একজন শ্রমিকের হাতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। হ্যাঁ,
একবার নাম
বলে দেন, সবার নাম বলে দিন।
আপনার নামটা?
আমার নাম কল্পতরু ভট্টাচার্য, আমি বিকশিত।
আপনি পরিচয় করে দিন।
ইনি হচ্ছে ইপসিতা ভট্টাচার্য, ইনিও বিকশিত ভারতের ফাউন্ডার মেম্বার, ইনি বিজেএমএম এর সেক্রেটারি, হ্যাঁ, ইনিও বিজেএমএম এর IT ডিপার্টমেন্টে রয়েছেন। এনার নাম হচ্ছে জগদীশ মন্ডল।
ওনার একটু
আপনারা বলুন, আপনারা কিছু বলুন।
কিছু বলুন,
কোন বিষয়ের উপরে বলুন?
আজকের অনুষ্ঠানে আপনাদের বিজেএম এর পক্ষ থেকে কি স্ট্যান্ড ছিল?
দেখুন, আজকের অনুষ্ঠান বিশেষ করে সর্বভারতীয় বিজেএমএম যে দল, এটা কোনো রাজনৈতিক পার্টি নয়। বিজেএমএম হচ্ছে একটা শ্রমিক সংগঠন, যে সংগঠন সারা বাংলার, সারা ভারতবর্ষের শ্রমিকের উপরে কাজ করে। কারণ শ্রমিক আপনারা ভালো করেই জানেন, আমাদের বিশেষ করে আমরা এই বাংলার মানুষ, তাই আমরা এই বাংলার কথাটাই ভালো বলতে পারবো অন্য বাংলার থেকে। তো এই বাংলার যে সরকার বর্তমান যিনি আছেন, মসনদে বসে আছেন, এই বাংলার সরকার শ্রমিকের জন্য যে কার্যকলাপ করছেন সেটা শুভনীয় নয়। আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাইছি আমাদের মুখ্যমন্ত্রীকে যেন ভবিষ্যতে এই ভাবনাটা ভাবেন, সরকারে থাকা অবস্থার মধ্যে দিয়ে যেন এই বাংলার শ্রমিক সংগঠনের যারা যারা যুক্ত আছে বা শ্রমিক যারা আছে সেই মানুষগুলোকে যেন একটু উনি ভেতর থেকে এবং গ্রামে গঞ্জে গিয়ে একটু দেখার চিন্তাভাবনা করে। কারণ সাধারণ মানুষ যেভাবে অত্যাচারিত, যেভাবে শ্রমিক বঞ্চিত, 12 ঘন্টা যে ডিউটিটা করছেন প্রত্যেকটা ইন্ডাস্ট্রিয়াল জায়গায় এবং এমনকি গ্রামে কৃষকের কাজ পর্যন্ত করছেন, এমন এমন কিছু জায়গা সৃষ্টি হয়েছে যেগুলো 12 ঘন্টা শ্রমিককে কাজ করতে হচ্ছে। সেই 12 ঘন্টা কাজ থেকে যেন অব্যাহতি তারা পায়, তারা যেন 8 ঘন্টার কাজ করে এবং সঠিকভাবে কাজটাও করে, সঠিকভাবে অর্থটাও যেন পায়। কারণ প্রত্যেকের পরিবার আছে। আপনারা এটাও জানেন, অন্ন বস্ত্র বাসস্থানের একটা বিরাট আমাদের প্রয়োজন। এই অন্ন বস্ত্র বাসস্থান যদি আমরা ঠিকঠাক না জোগাড় করতে পারি কাজের মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়ে, তাহলে কিন্তু আমরা সঠিকভাবে জীবনযাপন করতে পারবো না, আমাদের সন্তানদের ঠিকভাবে মানুষ করতে পারবো না, শিক্ষা দিতে পারবো না, সমাজ গড়তে পারবো না, তাদেরকে সেই শিক্ষা দিতে পারবো না।
একবার দাঁড়িয়ে যাবেন, এই ছবিটা খবর থাকবে।